হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shoudas Cooking. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাগনের লোভনীয় একটা পুটিং ডেজার্ট। এজন্য আমি এখানে একটা ড্রাগন ফল নিয়েছি, আর এই ফলটার অর্ধেকটা দিয়ে আমি এই পুডিংটা বানাবো। আপনারা চাইলে একটা ড্রাগন ফল দিয়েও পুডিংটা বানাতে পারেন। এখন আমি ড্রাগনটা একটা স্ট্রেনারের উপর দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে কোনো দানা ভাব না থাকে। অবশ্যই ড্রাগন ফলটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন আমি এতে দিয়ে দিব হাফ কাপ পানি আর 1/3 কাপ চিনি, আর দিব 1 টেবিল পরিমাণ আগার আগার পাউডার। এখন আগার আগার পাউডারটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস বা দলা পেকে না থাকে। এ পর্যায়ে আমি ড্রাগনের যে বীজগুলো ছিল সেগুলোও দিয়ে দিব। এগুলো দিলে পুডিংটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। এখন আমি প্যানটা চুলার উপর বসিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকব। এটা 2-3 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। যখন এরকম বলকটা ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে ফেলবো আর সঙ্গে সঙ্গে একটা মোল্ডের উপর ঢেলে দিব। এই মিশ্রণটি সঙ্গে সঙ্গেই মোল্ডে ঢেলে নিতে হবে, নাহলে প্যানের মধ্যেই সেট হয়ে যাবে। এখন আমি এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখবো 1 ঘন্টার জন্য। দেখুন এটা 1 ঘন্টা পর কতটা সুন্দর সেট হয়েছে। এখন আমি একটা নাইফের সাহায্যে চার সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার পুডিংটাকে আমি মোল্ড আউট করে নিলাম। মাশাআল্লাহ, দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাচ্চাদের জন্য বাসায় এভাবেই ড্রাগন দিয়ে সুন্দর করে পুডিং বানিয়ে দিতে পারেন। আপনার বাচ্চারা অনেক পছন্দ করবে এবং সাথে সাথে বড়রাও খুব পছন্দ করবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওর কোথাও যদি আপনার একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।